ছোটবেলায় মেলায় কখনো মুখোশ কিনেছেন? হ্যাঁ, আপনাকেই বলছি। ক্রিসের মুখোশ পরে কখনো মনে হতো শরীরে কেমন যেন একটা পাওয়ার চলে এসেছে? আজকে তেমনই একটা জাদুর মুখোশের গল্প শোনাবো আপনাদের। এই গল্পটা অনেক মজার একটা গল্প। তবে এই গল্প মজার ছলে আপনাকে এমন কিছু গভীর বিষয় শিখিয়ে যাবে যা খুব মনোযোগী আর বিচক্ষণ ব্যক্তিরা ছাড়া হয়তো বুঝতেও পারবেন না। আজ দেখব কে কে এই শিক্ষণীয় বিষয়টা নিজে থেকেই উপলব্ধি করতে পারে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মন ভালো করার এই মজার গল্পটা। আর আমি মুভিম্যান আছি আপনাদের সাথে। গল্পের শুরুতে একটা ডুবুরিকে দেখানো হয়। সে পানির নিচে একটা পুরাতন বক্স খুলছিল। বক্সটা শিকল দিয়ে বাঁধা ছিল। ঠিক তখনই একটা পুরনো লোহার পাইপ তার উপর এসে পড়ে। লোকটা আঘাত থেকে বাঁচার জন্য সেখান থেকে সরে যায়। পাইপটা বক্সের উপর পড়ে বক্সটা একা একাই খুলে যায় আর ভেতর থেকে বের হয়ে আসে সবুজ রঙের একটা পুরনো কাঠের মুখোশ। পরের সিনে একজনকে দেখা যায় যার নাম স্ট্যানলি। স্ট্যানলি পেশায় একজন ব্যাংকের কর্মকর্তা, কিন্তু এই দুনিয়াতে তার যেন কোনো সম্মানই নেই। খুব সাদাসিধা, তাই কেউ পাত্তাই দেয় না। এরপর আমরা দেখি সে তার অফিসের একজন কলিগকে পটানোর চেষ্টা করছে। সিনেমা দুইটা টিকিট দেখিয়ে মুভি ডেটে যেতে চাচ্ছিল সে, কিন্তু মেয়েটা বলে আমার সাথে একটা বন্ধু যাবে, কারণ সে ওই সিনেমাটাও দেখতে চায়। তখন স্ট্যানলি বলে কিন্তু আমার কাছে তো মাত্র দুইটা টিকিট আছে। মেয়েটাকে পটাতে না পেরে সে টিকিট দুইটা তাকে দিয়ে দেয়, যাতে সে তার বন্ধুর সাথে গিয়ে সিনেমাটা দেখতে পারে। আর তখন মেয়েটা তাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। আসলে মেয়েটা তাকে বোকা বানিয়ে ফাও সিনেমার দুটো টিকিট নিয়ে গেল। সম্ভবত সে আর তার বয়ফ্রেন্ড একসাথে মিলে সিনেমা দেখতে যাবে। ছেলে মানুষ মেয়েদের খপ্পরে পড়েছে, তো তার আর কোনো মাফ নেই। এরপর সেখানে স্ট্যানলির বন্ধু চার্লি আসে আর সে স্ট্যানলিকে বলে ও শুধু তোমাকে ব্যবহার করছে, কিন্তু তুমি সেটা বুঝতে পারছো না। এটা হচ্ছে আমাদের সেই বন্ধু যারা আমাদের মন থেকে ভালো চায় আর বুঝায় মাইয়াগো পিছনে খরচ করিস না, কিন্তু আমরা তাদের কথা কানেও নেই না। এর কিছুক্ষণ পর সেখানে একটা সুন্দরী মেয়ে আসে যার নাম টিনা। মেয়েটা এতটাই সুন্দর ছিল যেন ফুটন্ত গোলাপ ফুল, না মানে একটু বেশি আকর্ষণীয় আর কি। আর তাকে দেখতেই দুই বন্ধুর কপাল চোখে উঠে যায়, না মানে চোখ কপালে উঠে যায় আর কি। আমার বলতে ভুল হয়েছে বলে এটা মনে করবেন না যে আমি মেয়েটাকে দেখে ক্রাশ খেয়েছি। মেয়েটা স্ট্যানলিকে এসে বলে এই ব্যাংকে আমি একটা অ্যাকাউন্ট খুলতে চাই। আসলে টিনার ব্যাগে একটা গোপন ক্যামেরা লাগানো ছিল, যেটা দিয়ে সে ব্যাংকের সব সিকিউরিটি ভিডিও বানাচ্ছিল। টিনার বয়ফ্রেন্ডের নাম হলো ডোরিয়ান। সে একজন আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া। তারা সবাই মিলে ব্যাংক ডাকাতি করার প্ল্যান করছিল। সে টিনাকে ব্যাংকের সব তথ্য নেওয়ার জন্য পাঠিয়েছে। এরপর স্ট্যানলির বন্ধু চার্লি সন্ধ্যায় একটা সুন্দর পার্টিতে তাকে দাওয়াত করে। সে বলে পার্টিতে অনেক সুন্দরী মেয়েরা আসবে, তুমি আসলে ভালো লাগবে। ব্যাংক ছুটি হতেই স্ট্যানলি একটা গ্যারেজে যায়, কারণ গ্যারেজে সে তার গাড়িটা ঠিক করতে দিয়েছিল, যেটা ছিল 1989 সালের হোন্ডা সিভিক মডেলের একটা গাড়ি। ক্লাসিক মডেলের এই গাড়িটা অনেক কারপ্রেমীদের কাছেই পছন্দের, কিন্তু গ্যারেজের মেকানিকগুলো খুবই দুষ্টু। সে শুধুমাত্র তেলের সমস্যার জন্য গাড়িটা দিয়েছিল, আর তারা এখন বলছে গাড়ির পুরো সাসপেনশনই পরিবর্তন করতে হবে। এমন মেকানিক আমাদের দেশেও অনেক আছে। এগুলো শুনে স্ট্যানলি খুব রাগ হয়ে যায়, কারণ আজকে রাতে তার যে করেই হোক পার্টিতে যেতে হবে। এরপর মেকানিক তাকে ভুলিয়ে ভালিয়ে একটা ভাঙাচোরা গাড়ি ধরিয়ে দেয় আপাতত কাজ চালানোর জন্য। বাধ্য হয়ে স্ট্যানলি সেই ভাঙাচোরা গাড়িটা নিয়ে পার্টিতে আসে, আর তাকে এমন একটা গাড়ি নিয়ে আসতে দেখে সবাই সেখানে হাসাহাসি করছিল, কারণ এটা শহরের সব থেকে দামি একটা ক্লাব। সবাই নামি দামি গাড়ি নিয়ে পার্টিতে এসেছে।
যাই হোক, ক্লাবের গার্ডের সাথে চার্লির আগে থেকে পরিচয় থাকায় সে পার্টিতে ঢুকতে পারে, কিন্তু স্ট্যানলির কাছে ক্লাবের মেম্বারশিপ ছিল না। অন্যদিকে সে একটা ভাঙাড়ি গাড়ি নিয়ে এসেছে, এই কারণে গার্ডরা তাকে তুলে বাইরে ফেলে দেয়। আর এমন অপমানিত আমি তো জীবনেও হইনি, আপনারা কখনো হয়েছেন? আর এভাবে ক্লাব থেকে বের করে দেওয়ার পর সে বাড়ির দিকে রওনা দেয়। কিছু দূর যেতেই একটা ব্রিজের উপরে তার গাড়িটা আবার নষ্ট হয়ে যায়। আজ তার দিনটাই খারাপ। সে মন খারাপ করে ব্রিজের কোনায় দাঁড়িয়ে থাকে। আর ঠিক তখনই সে দেখতে পায় পানিতে একটা লাশ ভেসে যাচ্ছে। স্ট্যানলি সেটা দেখে পানিতে নামে। নেমে দেখে আসলে এটা কোনো লাশ ছিল না, কিছু ময়লার স্তূপ পানিতে ভাসছে, আর সেটা উপর থেকে দেখেই একটা মানুষের লাশের মতো দেখাচ্ছিল। বিষয়টা এমন যেন চারপাশের প্রকৃতিও তার সাথে মজা নিচ্ছে। যাই হোক, রাগে সে ময়লাগুলো ছুঁড়ে মারতে গিয়ে সেখানে একটা মাস্ক খুঁজে পায়, আর এটা ছিল সেই মাস্কটা যেটা আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। মাস্কটা নিয়ে সে বাসায় চলে আসে। বাড়িতে স্ট্যানলির একটা কুকুর আছে যার নাম মাইলো, বলতে পারেন এটাই তার বেস্ট ফ্রেন্ড। আর মাইলোর সাথে সময় কাটালেই তার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। সে টিভি খুলতেই দেখে সেখানে ডক্টর নিউম্যান নামের একজনের সাক্ষাৎকার চলছে। লোকটা মূলত একজন মাস্ক বিশেষজ্ঞ। সে সম্প্রতি মাস্ক নিয়ে একটা বই লিখেছে, আর এটা নিয়েই সে ইন্টারভিউতে কথাবার্তা বলছিল। আর এটা দেখে স্ট্যানলির চোখ পড়ে সেই মাস্কের উপরে। কুকুরটাও মাস্কটা দেখে ঘেউ ঘেউ করছে। সে মাস্কটা নিয়ে আয়নার সামনে যায় আর নিজের মুখে পরে। মুখোশ পড়তেই সে ঘূর্ণিঝড়ের মতো ঘুরতে শুরু করে, আর কয়েক সেকেন্ডের মধ্যেই সে পুরোপুরি পাল্টে যায়। তার পুরো মুখ সবুজ হয়ে গেছে, তার শরীরের পোশাকও পরিবর্তন হয়ে গেছে। কেউ দেখলে বুঝতেই পারবে না এটা কে। সে স্ট্যানলি থেকে মাস্কম্যানে পরিণত হয়েছে। আর তার গেটআপটা দেখতে অনেকটা ছাপড়ি পোলাপান ঈদে যেমন রং বেরঙের পোশাক কিনে অমন লাগছিল। এরপর সে তার রুম থেকে বের হয়, আর তখনই পকেট থেকে একটা দুষ্টু অ্যালার্ম ক্লক লাফাতে লাফাতে বের হয়ে আসে। ক্রিং ক্রিং শব্দ করতে করতে পুরো করিডোর লাফাতে থাকে ঘড়িটা। তার পকেট ডোরেমনের পকেটের থেকে কোনো অংশেই কম না। অদ্ভুত সব জিনিস বের হতে থাকে একের পর এক। অ্যালার্ম বন্ধ করার জন্য সে পকেট থেকে ইয়া বড় একটা হাতুড়ি বের করে আর ঘড়িটাকে মারতে শুরু করে। এক পর্যায়ে সে ঘড়িটা ভাঙতে পারে, কিন্তু এর আগেই সে পুরো মেঝের বারোটা বাজিয়ে ফেলেছে। আমাদের দেশে বাড়িওয়ালারা তো একটা পেরেক মারলেই বাড়ি ছাড়ার নোটিশ দিতে এক মিনিটও দ্বিধা করে না। আর তাই হট্টগোল শুনে স্ট্যানলির বাড়িওয়ালাও ঘর থেকে বের হয়ে আসে। ভাঙা মেঝে আর দেয়াল দেখে তার তো মাথায় আগুন লেগে যায়। সে তার বন্দুক বের করে স্ট্যানলির দিকে গুলি করতে শুরু করে। আমি তো কেবল বাড়িওয়ালার দুর্নাম করছিলাম, কিন্তু ওর বাড়িওয়ালা আরো বেশি ভয়ানক ছিল। সে অনবরত গুলি ছুটতে থাকে।